সূর্যের চোখ রাঙানিতে প্রাণ যায় যায় অবস্থা, জাঁকিয়ে বসেছে গরম। এই পরিস্থিতিতে শরীর চাঙ্গা রাখার একটাই উপায়, প্রচুর পরিমাণে জল খাওয়া। শরীরে জলের ঘাটতি পূরণের পাশাপাশি শরীর ঠান্ডা রাখাও ভীষণ দরকার। এক্ষেত্রে ভরসা ঠান্ডা পানীয়। রাস্তায় বেরোলেই এখন বিভিন্ন জায়গায় দেখা মিলছে সোডা ওয়াটারের। কিন্তু বোতলবন্দি সোডা ওয়াটার স্বাস্থ্যের পক্ষে কতটা উপযোগী তা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে বোতলবন্দি সোডা নয়, পান করুন জল থেকে তৈরি সোডা, যা দিয়েই তৈরি হচ্ছে নিম্বু পানি। বোতলবন্দি সোডা নয়, আপনার সামনেই জল থেকে তৈরি করা হবে সোডা। এই সোডা দিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। মালদহে এই একটি নিম্বু পানির দোকান রয়েছে যা ভ্রাম্যমাণ। প্রচণ্ড গরমে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে টাটকা সোডার এই নিম্বু পানি বিক্রি করছেন বিক্রেতা। চোখের সামনে সোডা তৈরি করা হচ্ছে, সেই সোডায় বরফ, লেবুর রস মিশিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। প্রচণ্ড গরম থেকে তৃপ্তি পেতে মানুষ ভিড় করছেন এই নিম্বু পানির দোকানে। তৃষ্ণার্ত মানুষকে নিম্বু পানি দিতে দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন নিম্বু পানি বিক্রেতা অনুপ সিংহ।
নর্মাল জল থেকে বানাচ্ছি, নর্মাল জল, এবার CO2 gas আছে, CO2 গ্যাসের মাধ্যমে আমি তৈরি করছি।
কেমন চাহিদা এখানে?
হ্যাঁ, এখন গরমের সিজন তো এখন চাহিদাটা আছে, মানুষ অতটা তাও জানে না, তো যারা জানে তারা ঠিক খাচ্ছে।
বলছি, এই যে সোডা তৈরি করছেন, সোডার সাথে আর কি কি দিচ্ছেন?
ওনার সাথে আমরা এখন এই লেবু দিচ্ছি, দেশি লেবু আছে, হ্যাঁ, দেশি লেবু ব্যবহার করছি। তাছাড়া অন্য কোনো কেমিক্যাল বা কোনো জিনিস ব্যবহার করছি না আমরা।
আর কি দেন, বরফ বা জল?
হ্যাঁ, বরফ, হ্যাঁ, বরফ দিই, চিনি দিই, একটা সিক্রেট মশলা আছে, ওই সিক্রেট মশলাটা ব্যবহার করি। তাছাড়া আমরা স্যাকারিন ওগুলো কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করি না।
অনুপ সিংহ সোডা তৈরির এই মেশিন কিনে এনেছেন রাজস্থান থেকে। এই মেশিনে একসঙ্গে 3 বোতল সোডা তৈরি করা যায়। বোতলে পরিষ্কার জল ভরে মেশিনে দিয়ে দিচ্ছেন তিনি। কার্বন ডাই অক্সাইড সিলিন্ডারের সঙ্গে মেশিনের সংযোগ রয়েছে। বিশেষ পদ্ধতিতে মেশিনের সাহায্যে বোতল ঘোরানো হচ্ছে। কয়েক মিনিট ঘুরিয়েই জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড মিশে দ্রুত তৈরি হচ্ছে সোডা। সেই সোডা বার করে সঙ্গে সঙ্গে তৈরি করা হচ্ছে নিম্বু পানি। সোডার সঙ্গে মেশানো হচ্ছে বরফ, চিনি এবং লেবুর রস। এছাড়াও স্বাদের জন্য চাট মশলা দেওয়া হচ্ছে। প্রচণ্ড গরমে 10 টাকা ও 20 টাকা গ্লাস করে বিক্রি হচ্ছে এই টাটকা সোডার নিম্বু পানি। তাহলে আর বোতলবন্দি সোডা নয়, এবার তেষ্টা মেটাতে টাটকা সোডায় চুমুক দেবেন মালদাবাসী। Bureau report, Oneindia Bangla.